বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই ভিন্ন ধরনের একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে একটি সালোয়ারের ডিজাইন এবং একটি body set baby frock share করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, আর আপনারা প্রথম থেকে যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন তাহলে এই সালোয়ারের ডিজাইনে কীভাবে পাইপিং ব্যবহার করেছি এবং সালোয়ারের হাই কীভাবে কলি ব্যবহার করেছি সব ডিটেলসে থাকছে। তো কথা না বাড়িয়ে প্রথমে আমরা জামা কাটিংয়ে চলে যাচ্ছি। আগে থেকে বলে রাখছি, আমি প্রত্যেকটা কাপড় আগে থেকে পাট পাট করে রেখেছি যাতে আপনাদের খুব কম টাইমে দেখাতে পারি। তারপরও আজকে যেহেতু দুইটা কাপড় আমি একসাথে শেয়ার করছি, তো সেই কারণে আমার ভিডিও লেন্থটা একটু বড় হয়ে গিয়েছে। এখানে দুই হাত বহরে কাপড় নিয়েছি। দুই হাত বহরে কাপড় যেহেতু আমি এক হাত বহর নিব এখানে, তো এক হাত বহর যেহেতু নিব আমি মাঝখান থেকে কাপড়ের পাটটা আলাদা করে নিব। তো এখানে আমাদের হাফে হাফ ভাগ আমরা এখানে নিচ্ছি, মানে একটা পার্ট নিব আমরা এখান থেকে। দুইটা পার্ট এখানে যেহেতু ছিল, একটা পার্ট আমাদের এখানে প্রয়োজন হচ্ছে, তো একটা পার্টের আমরা হাফ এক ভাগ নিয়েছি। এখন এটাকে আবার দুই পার্ট করে নিচ্ছি হাতের সাহায্যে। আর অবশ্যই এটাকে আবার চারটা ভাঁজ করে নিব, যেহেতু দুই পার্টকে আমরা আরেকটি ভাঁজ দিলে এখানে চারটা পার্ট হয়ে যাচ্ছে। তো এখন আমরা গলা কাটিং করব এবং জামার লেন্থ কতটুকু নিচ্ছি সেগুলো দেখিয়ে দিব। তো তার আগে মাঝখান থেকে এ সাইড থেকে যেহেতু আরেকটা জোড়ার অংশ আছে সেটাও কাটিং করে নিচ্ছি। আমাদের যেহেতু সাইডের অংশগুলো কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমরা এটা আবার সমান করে ভাঁজ করে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে একদম সমান স্প্রেড হয়। তো এখানে গলার জন্য নিচ্ছি আমরা দুই ইঞ্চি পরিমাণ। তো এখানে গলার জন্য আমরা দুই ইঞ্চি নিচ্ছি। এখানে গলার যে লং সেটা নিব আমরা এখানে চার ইঞ্চি। আমি সাজেস্ট করব, আমি যে গলার ডিজাইনটা দেখাবো আপনারা চাইলে এখানে কিন্তু গলার যে পট্টিটা সেটা আগে থেকে কাটিং করবেন না। গলার বক্রমটা যেহেতু কাটিং করেই রেখেছেন, তারপর এটাকে আয়রনের সাহায্যে প্রেস করে নেবেন কাপড়ের উপর, তারপর ওটাকে এই কাপড়টার উপর বসিয়ে তারপর গলার পট্টিটা কাটিং করবেন। এখানে প্রিন্টেড কাপড় নিয়েছি আমি চারটা পার্ট। আর এখানে জামার যে লেন্থটা হবে সেটা হবে ছাব্বিশ ইঞ্চি। তো সেলাইয়ের অংশ চলে যাওয়ার পর আমাদের এখানে চব্বিশ ইঞ্চি থাকলেই এনাফ। এখন আমরা কাঁধের অংশের জন্য নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। আমি যে বডি মেজারমেন্টে আজকের এই বেবি ফ্রকটি শেয়ার করছি, এ লাইন বেবি ফ্রক, তো এই বা এই বেবি ফ্রকটা যদি আপনি শর্টভাবে এই টাইপের টপস মতো পরাতে চান সেক্ষেত্রে এই বডি মেজারমেন্টে সাত বছরের বাচ্চাকে পরাতে পারবেন। হাতার আরমোল নিয়েছি আমরা সাড়ে পাঁচ ইঞ্চি, বডি নিচ্ছি এখানে সাত ইঞ্চি। এখন পেটের দিকে যে থেকে আমাদের ফিতাটা জয়েনিং হবে সেখানে নিচ্ছি ছয় ইঞ্চি, পেটের দিকে নিচ্ছি আবারও সাত ইঞ্চি এবং দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিব যেটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ হিসেবে থাকবে।
এখন যে মেজারমেন্ট করে রেখেছিলাম সেখান থেকে কর্নার পর্যন্ত আমাদের পনেরো ইঞ্চি হয়েছে, আমরা এভাবে মিলিয়ে দিচ্ছি। নিচ থেকে আমরা দেড় ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে নিব, সেক্ষেত্রে সাইড থেকে কোনা বের হবে না। এখন এই সাইড থেকে ছোট ছোট করে আমরা একদম কর্নার পর্যন্ত মিলিয়ে দিচ্ছি। তা আমাদের জামাটা কিন্তু টোটালি একদম মেজারমেন্ট করা কমপ্লিট। এখন আমাদের গলা মেজারমেন্ট এবং হাতার আর্মল সাইড থেকে কাটিংটা করে নিচ্ছি। তা আমাদের বেবি ফ্রকটা কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের মাঝখান থেকে যে প্রিন্টেড কাপড়ে একটি ভাগ জোড়া অংশ আছে, তো সেই জোড়া অংশটা কাটিং করে রাখছি। এখন আমাদের টোটাল কাজ হচ্ছে গলার পট্টিটা কাটিং করব। তো এখানে আমি জামার কামিজের সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেই কাপড়টা থেকেই কিন্তু গলার পিছনের পট্টিটা এবং এক সাইডের অংশ থেকে আমরা যে সালোয়ারের নিচের অংশটা সেটা ডিজাইন করব। এখন ব্যাক পার্টের জন্য আমরা এখানে গলার পট্টিটা কাটিং করে নিচ্ছি। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন এই সামনের গলার অংশটা আপনার অবশ্যই কিন্তু এখানে কাটিং করবেন না, আগে বক্রমটা কাটিং করার পর তারপর এই পেস্টিং পেপারটা এটার উপরে কিন্তু জয়েনিং করে নেবেন বা আয়রনের সাহায্যে অ্যাডজাস্ট করে নেবেন। বক্রম কিন্তু তিন ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে আয়রনের সাহায্যে বসাতে হয়, আরেকটি হচ্ছে শক্ত ধরনের, আরেকটি হচ্ছে খুবই ভালো মানের দামের, এইটার নাম আমি জানি না, আশা করছি আপনারা বাজারে একটু খোঁজ নিয়ে দেখবেন তাহলে পেয়ে যাবেন। তাই আমি সাজেস্ট করবো আগে বক্রমটা কাটিং করার পর পেস্টিং পেপারটা আমাদের জয়েনিং করে নিব আগে আয়রনের সাহায্যে, তারপর গলার সাথে অ্যাটাচ করার পর কাটিং করবেন। এখানে আমি মেজারমেন্ট কিন্তু দিয়ে দিয়েছি, অবশ্যই আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা অবশ্যই মুখে বলে দেওয়ার কোনো বিষয় না, আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু এই বিষয়টা বুঝে যাবেন। এখন আমি স্কোয়ারভাবে গলাতে ডিজাইন করার জন্য এই বক্রমের সাইড থেকে কাপড় যে পেস্টিং পেপার বা আপনারা এটাকে বক্রমও বলতে পারেন, তো সেটা আমি কাটিং করে নিচ্ছি স্কোয়ারভাবে। তো আমি চারো সাইড সমান করে কাটিংটা করে নিচ্ছি। আর এই সাইডে একটু ছোট্ট করে কাটিং করে দিচ্ছি যাতে আমাদের ডিজাইনটা খুব সুন্দরভাবে হয়। আর খেয়াল রাখবেন যাতে দোনোটা একটু কম ছোট থাকে ওইরকম দিতে হবে। তারপর আমি আয়রনের সাহায্যে এই পেস্টিং পেপারগুলো জয়েনিং করে নিয়েছি। তারপর এখন আমাদের গলা পট্টির সাইড চারোদিকের যে এক্সট্রা কাপ যে কাপড়গুলো আছে সেগুলোকে কেটে ফেলে দিব। তারপর সাইডের যে কাপড়গুলো আছে সেগুলোকে ছোট ছোট করে কাট দিয়ে দিব। তো এগুলো আমি গ্লু দিয়ে আটকে দিব। গ্লু দিয়ে আটকালে কি হবে, পরবর্তীতে এই সেলাইটার উপর থেকে আমাদের যে ফিনিশিং সেলাই দিই সেটা দিতে হবে না, এই গ্লুর সাহায্যে আমাদের এই কাপড়টা আটকে যাবে। আর এটা লাগাতে খুব কষ্ট হবে যারা নতুন নতুন লাগাবেন। তো আমি এখানে জয়েনিং করে নিয়েছি বা যে গলা পট্টিতে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে জামার যে সাইডের জোড়াগুলো বা কাপড় প্রিন্টেড কাপড়গুলো সেগুলো আমরা এক কালার কাপড়টার উপরে লাগিয়ে নিব।
তো এখানে সামনে এবং পিছন পার্টটা আমরা আলাদা করে নিব। এখন সামনের পার্টটা আমাদের সেলাই করার পালা। ফ্রন্ট পাশে আমরা এখন যে প্রিন্টেড কাপড়টা সেটা কাঁধের অংশ থেকে জয়েনিংটা করব। যেহেতু উইন্টার চলে এসেছে, তো ইজিলি কিন্তু ঈদের সময় বাচ্চাদেরকে এই সুন্দর ফ্রকগুলো পরালে খুব ভালো লাগবে। আর কামিজও কিন্তু আপনারা চাইলে এরকমভাবে বানাতে পারেন। এখন সাইডগুলো থেকে সেলাই দেওয়ার পর আমি একদম নিচের দামানের পোর্শনে এসে ডাবল সেলাই দিচ্ছি। তো এখান থেকে কিন্তু চাইলে আবার আপনি আরেকটি সেলাই দিতে পারেন। তো এখন আমি আরেকটি সাইড এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন দামানের পোর্শন থেকে আমরা কাঁধের অংশ পর্যন্ত আসবো। এভাবে সেলাই করে নিলে খুব ইজি হবে। এখন আমরা সাইড থেকে এভাবে সেলাইটা করে নিচ্ছি। আমি কিন্তু মিশিংয়ের আড়াই ইঞ্চিতে বা আড়াই যেই সেলাইয়ের ইয়েটা ফাংশনটা সেটাতে দিয়েছি, আপনারা চাইলে তিন বা দুইয়ে দিতে পারেন। এখন পেস্টিং পেপার বা জামার যে ডিজাইনটা আমরা সেটা সেলাই করব। আর অবশ্যই খেয়াল করে দেখবেন আমি এটা কিন্তু জামার উল্টো পাশে এটা গলার পট্টিটা সেলাই করছি, যেহেতু এটা আমরা ভাঁজ দেখে উল্টে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা পুরোটা ডিজাইন কভার আপ করে সেলাই করে নিচ্ছি। এই কর্নারগুলো ঘোরানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু আপনার নিডলটা বসে থাকে, বসে থাকলে সেলাই করে কিন্তু খুব আরাম পাবেন আর খুব সুন্দরভাবে ফিনিশিং লুকটা আনতে পারবেন। এখন আমি পট্টিটাকে উল্টে নিব। উল্টানোর পর মানে ভাঁজ দিকে নিয়ে এখন কাটিংটা করব, যাতে আমাদের এক্সট্রা কোনো কাপড় বাড়তি না কেটে যায়। তো যেহেতু এটা যেহেতু একদম বক্রম দিয়ে আমরা সেলাইটা করব, তো সেই কারণে কিন্তু আমরা অবশ্যই ভালো দিকগুলো খেয়াল করে রাখবো। এখন ছোট ছোট করে সাইডগুলো রাউন্ডগুলো আমরা কাটিং করে দিচ্ছি, আর কর্নার সাইডে এসে একটু ছোট করে কাট করে দিব, সেক্ষেত্রে এই সাইডটা কুচকে যাবে না। যদি মনে হয় কুচকে গিয়েছে আপনারা একটু ভালো করে আবার একটু কাটিং করে দিবেন, সেক্ষেত্রে ফিনিশিংটা ভালো আসবে। এখন আমি কর্নারগুলো এভাবে কিন্তু হাতের সাহায্যে ঠিক করে নিচ্ছি। এখন এটার উপর দিয়ে আমরা একটা সুন্দর করে এটাকে অ্যাটাচ করে দিব বা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। কর্নারে এসে আমরা এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এই সাইড থেকে আমরা আবার উপরে কাঁধের অংশের দিকে যাচ্ছি। তো আপনারা চাইলে এই গলাটার নিচ থেকে এখানে লেস ব্যবহার করতে পারেন। তো যেহেতু জামাটার ডিজাইনটি খুবই আনকমন আর খুব গর্জিয়াস, তো সেই কারণে আমি আর হিজিবিজি করতে চাচ্ছি না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন।
এখানে গলাতে আমি যে স্কোয়ারভাবে কাপড়টা কাটিং করে রেখেছিলাম তো সেগুলোও কিন্তু এখানে জয়েনিং করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গ্লু দিয়ে লাগানোর পর কিন্তু এখানে এক্সট্রা কাপড়টা আপনার ভিতরের দিকে ফোল্ড করতে হচ্ছে না, এভাবে কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে। তো নিচেরটাও আমরা এভাবে কয়ার স্কোয়ারভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর আমরা পরবর্তীতে হাতের সাহায্যে আমরা যে নিচে টার্সেলটা জয়েনিং করব তো সেটা জয়েনিং করে নিব। এখানে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা কাভার আপ করে দিয়েছি। সেমভাবে ব্যাক পার্টও আমরা কাভার আপ করে নিব। আর অবশ্যই গলার ডিজাইনটা কিন্তু ব্যাক পার্টে সাধারণ থাকবে। এই যে সাধারণভাবে আমি সেলাই করেছি। আর এখন আমি কাঁধের অংশগুলোকে জয়েনিং করে দিব। কাঁধের অংশগুলোকে জয়েনিং করার সময় কাঁধের অংশে এসে অবশ্যই ডাবল সেলাই দিয়ে আটকে দিচ্ছি, যাতে পরবর্তীতে এটা তাড়াতাড়ি একদম ছুটে না যেতে পারে, খুব ফিক্সডভাবে থাকে। তো এভাবে কাঁধের অংশগুলোকে আমি সেলাই করে নিয়েছি। কাঁধের অংশগুলো সেলাই করার পর এখন আমাদের কাজ হচ্ছে আরমোল। তো আরমোল সাইডগুলো আমরা চিকন করে সেলাই করে নিব। একটা ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে কিন্তু আমরা সেলাইটা করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে পাইপিংও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি খুবই অল্প কাপড়ে আপনাদের সাথে শেয়ার করছি, তো এই ব্ল্যাক কালার কাপড় গিয়েছে আমার এক গজ থেকে একটু পরিমাণ বেশি, মানে ধরুন আধা গজ পরিমাণ। প্রিন্টেড কাপড়ও কিন্তু আমার এরকমই গিয়েছে প্রায় এক গজ এক গজ থেকে একটু বেশি। এখানে ছোট ছোট করে আমি স্কোয়ারভাবে কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। এখানে কোনো ফিক্সড মেজারমেন্ট নেই, আপনার চারোদিক সমান থাকলেই হবে। কর্নারগুলো মিশিয়ে আমরা এখন এই ফিতাগুলোকে জয়েনিং করে নিব। চিকন করে আমি ফিতাগুলো সেলাই করে নিয়েছি। তারপর এভাবে কিন্তু আমি বড় কর্নারগুলো এভাবে নিয়ে যেয়ে তারপর এটাকে এভাবে ফোল্ড করে একটি সেলাই দিয়ে দিব। তো সেক্ষেত্রে এই বউটা খুব সুন্দর একটি ফুলের কলির মতো তৈরি হবে। আর যেহেতু টার্সেলগুলো বাঁধার পর মানে ফিতাগুলো বাঁধার পর টার্সেলগুলো খুব সুন্দর লাগবে। তো আমি সেমভাবে আমি চারটা কলি সে তৈরি করে নিব। তো এভাবে কিন্তু আমি পুরোটা জামাতে এই টার্সেলগুলো তৈরি করে নিচ্ছি। তো আমাদের কিন্তু টার্সেলগুলো তৈরি করা হয়ে গিয়েছে। টার্সেলগুলো আমরা বারো ইঞ্চিতে জয়েনিং করব। তো চারো সাইডে মানে ব্যাক পাশে দুইটা, সামনের দিকে দুইটা। তো সেমভাবে বারো ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে এই টার্সেলগুলো বা ফিতাগুলো জয়েনিং করে নিচ্ছি। আর কীভাবে জয়েনিং করছি সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা এখন ভাঁজ দিকে কিন্তু এভাবে রেখে তারপর আবার ফিতাগুলো অন্য সাইডে ঘুরিয়ে নিব।
তো অন্য সাইডে ঘোরানোর পর কিন্তু আমরা আবার উপর থেকে একটি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি চারোটা সাইড জয়েনিং করে নিব। এখন আমাদের কাজ হচ্ছে বডির সাইড থেকে ফিক্সড মেজারমেন্ট দিয়ে আমরা সেলাইটা করে নিব। তো আরমোল সাইডগুলো আমরা একসাথে রেখে তারপর জয়েনিংটা করব। আজকে যেহেতু কালো কাপড়ে আমি জামাটা সেলাই করছি, তো সেই কারণে ক্যামেরা খুবই ডিস্টার্ব করছে। আশা করছি আপনার বিষয়টা পজিটিভভাবে গ্রহণ করবেন। এখন আমি আরমোল থেকে আবার নিচের দিকে আবার আরেকটি ঘুরিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তা আমাদের দেখতে কিন্তু পুরো জামাটাই কমপ্লিট হয়ে গিয়েছে। সাইড থেকে এক্সট্রা কাপড়গুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমাদের দামানের পোর্শনগুলো দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। দামানের পোর্শনগুলো সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইডে বেশি মোটা বা চিকন না হয়ে যায়, যাতে সেম মেজারমেন্টই থাকে। তো সেক্ষেত্রে কিন্তু দামানের পোর্শনটা দেখতে খুব সুন্দর লাগবে। তো আপনারা অনেকেই বুঝতে পারেন না দামানের পোর্শন কি। জামার যে নিচের পাটটা থাকে সেটা আমরা দামানের পোর্শন বলি। এখন জামার সাইডের ফিতাগুলো বেঁধে দেখিয়ে দিচ্ছি। সাইডে একটু হালকা কুচি পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু বউটা আর একটু সুন্দর করে বাঁধবো। তো এখন আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু কুচি পড়বে দুই সাইডে, আর বাচ্চারা হাঁটলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো সেই কারণে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে টার্সেল ব্যবহার করব। এখন আসি আমরা সালোয়ারের যে ডিটেলস কাটিংটা সেটা দেখিয়ে দিব। তো আমরা জামাটা টপারটা কাটিং করে নিয়েছি এবং জামাটা সেলাইও করে নিয়েছি। এখন আমাদের সালোয়ারটা কাটিং করার পালা। এখানে দুই হাত বহরে কাপড় নিয়েছি আর আমি এখানে সালোয়ারটা তৈরি করছি। আপনি আপনি যদি হেলদি বেবিদের জন্য তৈরি করেন, আশা করছি এই ডিজাইনটা আপনার জন্য একদম পারফেক্ট। এখানে আমি সাতাশ ইঞ্চি নিচ্ছি, সেলাই করার পর আমাদের চব্বিশ ইঞ্চি থাকলেই এনাফ। উপর থেকে আমি দুই ইঞ্চি নিচ্ছি, যেটা আমাদের এক্সট্রা আমাদের যা যে সালোয়ারের লেন্থের জন্য। নিচ থেকেও কিন্তু আমি দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, যেটা আমাদের সালোয়ারের লেন্থের জন্য এনাফ। এখন উপর থেকে বেল্টের জন্য যেহেতু এক ইঞ্চি ভাঁজ হবে, তো সেই কারণে ওই ভাঁজটার মাঝখান থেকে আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ দিয়েছি, উপর থেকে দুই ইঞ্চির হাফ দিয়েছি, এখানে দশ ইঞ্চি হয়েছে মোট। নিচে পায়ের দিকে লুজ ফিটিংয়ের অংশটা রাখার জন্য আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, আর মূল থাইয়ের থেকে আমরা এভাবে একদম পা পর্যন্ত মিলিয়ে দিচ্ছি।
তো হেলদি বেবিদের জন্য যেহেতু মাজার সাইডটা আমাদের একটু কম হচ্ছে, তো সেই কারণে এই বুদ্ধিটা আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। আমি এখানে সালোয়ার হাই দিব, আর হাইটা এমনভাবে দিব যাতে উপরে আমাদের চার ইঞ্চি এক্সট্রা কাপড় হাইয়ের থেকে জয়েনিং হয়ে যায়। এখানে কাপড়টা প্রথমে ভাঁজ করে নিয়েছি, তো আর অবশ্যই এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে ষোলো ইঞ্চি আছে যে সালোয়ারের হাইয়ের জন্য কাপড়টা নিচ্ছি সেটা, আর পাশে নিচ্ছি আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি। এখন মাঝখান থেকে কাপড়টা আমি কেটে যে বাড়তি কাপড়টা সেটা সরিয়ে নিচ্ছি। এখন এই কাপড়টা আবার ভাঁজ করে এখন মাঝখান থেকে যে জোড়া অংশটা সেটা ছুটিয়ে নিব। এখন এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। এখন নিচ থেকে এভাবে কিন্তু আমরা যে সাইডের জোড়া অংশটা সেটা কাটিং করে নিয়েছি। মাঝখানে যে কর্নার পর্যন্ত আমরা এখানে দুই ইঞ্চি পর্যন্ত এসে কিন্তু এভাবে নিয়েছি। আমাদের কিন্তু কলিটা কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের দুই সাইডের যে সালোয়ার অংশগুলো সেগুলোকে আমরা আলাদা করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে এটা আমরা কীভাবে জয়েনিং করব। তো এভাবে কিন্তু আমরা জয়েনিংটা করব। তো সেক্ষেত্রে মাজার সাইডটাও কিন্তু কাপড়টা বের হয়ে গেল এবং বাচ্চাদের পরতেও কিন্তু খুব ইজি হবে, সালোয়ার পরতে আনকমফোর্টেবল বোধ লাগবে না যেহেতু আমরা হাই ব্যবহার করেছি। এখন জামার যে সাইডে একটি পার্টের অংশ রেখেছি সেটা দিয়ে কিন্তু আমরা দাম যে পায়ের নিচের অংশটা সেটা ডিজাইন করব। তো সেটা ডিজাইন করার আগে আমরা সালোয়ারের যে মাঝখান থেকে হাইটা জয়েনিং করব। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যে হাই জয়েনিং করাটা আরেকটু ভালোভাবে দেখাবেন। তো আমি এখানে প্রথমে ভাঁজ দিকে হাইয়ের অংশটা এক সাইড থেকে মানে চিকন অংশটা আমরা মাজার দিকে রেখেছি এবং মোটার যে অংশটা সেটা আমরা রেখেছি হাইয়ের নিচের পোর্শনে। তো এভাবে কিন্তু জয়েনিং করার পর আমরা এটাকে সেলাই দিয়ে দিয়েছি। এখন আমরা ভাঁজ দিকে এখন আরেকটি সালোয়ারের পায়ের অংশ নিচ্ছি। তো মাজার সাইডটা আমরা চিকন অংশের দিকে রেখে আমরা হাইয়ের দিকটা আবার মোটা সাইডের দিকে অংশ রেখেছি। এভাবে আমরা এখন দুইটাই সালোয়ারের হাইয়ের অংশ এভাবে কাভার আপ করে নিব। তো এতে কিন্তু আমাদের মাজার কাপড়টা পুরোপুরি কিন্তু রাউন্ড হয়ে যাবে, মানে জোড়া লাগানো হয়ে যাবে দুটোটা হাই জয়েনিং করার পর। এখন আরেকটি সালোয়ারের হাইয়ে মানে পা দুই সেকেন্ড পা পায়ের দিকটাতে আমরা এভাবে জয়েনিং করে নিয়েছি। এখন ওই সাইডেরটা এভাবে ঘুরিয়ে আটকে দিচ্ছি। তো এক্ষেত্রে আমাদের যে মাজার রাউন্ডটা সেটা কিন্তু এখানে গোল হয়ে গিয়েছে। শুধু এখন বাকি আছে মাজাতে বেল্ট লাগানো এবং সালোয়ার হাইটা সেলাই করা। এই যে আমাদের কিন্তু এভাবে জয়েনিংটা হয়ে গিয়েছে। তো এখানে স্কোয়ারভাবে লাগছে কিন্তু সালোয়ারটা এখন খুব সুন্দর লাগবে। আমি এখানে যে প্রিন্টেড কাপড়টা সেটা আমরা এখন মাপ দিয়ে নিচ্ছি যে যে গলার সাইডটা থেকে আমাদের ইজিলি কিন্তু হয়ে যাবে পায়ের যে নিচে ডিজাইনটা। এখানে আমি প্রথমে কাপড়টা চারটা পার্ট করে নিব। তো চারটা পার্ট করে নেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন। এখানে আমি প্রায় এক ইঞ্চির মতো করে কাপড় নিয়েছি।
সেমভাবে আমি এখানে চারটা কাটিং করে নিব আর এক্সট্রাটা ফেলে দিব। এখানে চারটা আমাদের কাটিং করা হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এখানে মেজারমেন্ট করে নিতে পারেন। নিচ থেকে আমি একটু দুই ইঞ্চির মতো দূরত্ব রেখেই কিন্তু এই যে নিচের ডিজাইনটা সেটা ডিজাইন করব। এখানে কাপড়টা এক সাইড থেকে আমরা সেলাই করে নিচ্ছি। এক সাইড থেকে সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন উপরে কাপড়টা যাতে কোনো টান না পড়ে, তো সেক্ষেত্রে বটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন নিচের পোর্শনটা আমরা হাতের সাহায্যে একটু প্রেস করে এবং ভিতর দিকে কাপড়টা ফোল্ড করে দিচ্ছি। ভিতর দিকে ফোল্ড করার পর আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। উপরের দিকটা আমরা সেমভাবে কিন্তু পায়ের অংশটা কাভার আপ করে নিচ্ছি। এই যে খুব সহজভাবেই কিন্তু এই পাইপিংগুলো জয়েনিং করা যায়। তো সেমভাবে আমি দুইটা পায়ের অংশই কাভার আপ করে নিয়েছি। এখন সেলোয়ার পায়ের অংশগুলো একসাথে নিয়ে কিন্তু আমরা সেলাইটা করব। তো তার আগে মাজার বেল্টের কাপড়টা লাগিয়ে নিচ্ছি। একটু চিকন করে আধা ইঞ্চির মতো আমরা ভিতর দিকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর এখন আমরা যে মাজার ইলাস্টিকটা জয়েনিং করব, তো সে কারণে কিন্তু এখানে মাজার ইলাস্টিকটাতে ভালো করে জোড়া লাগিয়ে নিচ্ছি। তারপর এই মাজার যে রাবারটা সেটা আমাদের যে মাজার সালোয়ারের ভিতরের দিকে আমরা কীভাবে জয়েনিংটা করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিতরের দিকে ইলাস্টিকটা রেখে আমরা এভাবে কিন্তু কাপড়টা নিব। আবার দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু ইলাস্টিকটা ভিতরের দিকে কাপড়ের নিয়ে কিন্তু আমরা এভাবে সেলাই করব। আর অবশ্যই খেয়াল রাখবো যাতে দোনো সাইডে কাপড়ের যে মাপটা সেম থাকে। আপনি ইলাস্টিকটা টান দিয়ে কিন্তু এভাবে কিন্তু পুরোটা সালোয়ারে মাজাতে কমপ্লিট করতে পারবেন। এখন আমি ইলাস্টিকটা নিচ থেকে বের করে নিয়েছি, সালোয়ার পায়ের অংশগুলো ভিতরের দিকে নিয়েছি। এখন পুরো মাজাতে আমরা ইলাস্টিকটা জয়েনিং করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ইলাস্টিকটার উপর থেকে সেলাই দিতে পারেন। আমি ওইভাবে আমি আমাদের মেয়েকে এইভাবে সালোয়ার পরে, তো এইভাবে আমার কমফোর্টেবল বোধ লাগে। এখন সালোয়ার পায়ের অংশগুলো সেলাই করব। তো তার আগে মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে আমার চব্বিশ ইঞ্চি হলে এনাফ। ভিতরের দিকে বা বাইরের দিকে যতটুকু কাপড় আমার নেওয়ার প্রয়োজন আমি ততটুকু ভাঁজ করে নিয়েছি। একটি ভাঁজ করে দেওয়ার পর আমরা সেলাই করছি। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে পিছন সাইডে আমাদের যখন সেলাই দিব তো সেক্ষেত্রে যত ভাঁজ দিকে আমাদের যে পাইপিংগুলোর উপর থেকে যাতে সেলাই না পড়ে। এভাবেই কিন্তু আমাদের সালোয়ারের পায়েগুলো আমরা এভাবে সেলাই করে নিচ্ছি। পরবর্তীতে যদি সালোয়ারের সাইজ ছোটো হয়ে যায় তো সেক্ষেত্রে এই কাপড়গুলো খুলে কিন্তু আপনারা সালোয়ারের লেন্থটা বড় করতে পারবেন।
সালোয়ার পাগুলো আমরা দুইটা একসাথে নিয়ে তারপর কর্নারগুলো একটু ফোল্ড করে দিচ্ছি, সেক্ষেত্রে সাইড থেকে সালোয়ারের কোনা বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন এক সাইড থেকে এভাবে সেলাই করে আরেকটি সালোয়ারের পা পর্যন্ত আমরা ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। আরেকটি সাইডও কিন্তু আমরা এভাবে কর্নারটা ফোল্ড করে দিচ্ছি। আমাদের সালোয়ারটা কিন্তু দেখতে দেখতে পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি পুরোটা ভাঁজ করে তারপর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের পায়ে কিন্তু এই সুন্দরভাবে আমি দোনোটা সালোয়ারের কিন্তু পাগুলোতে আমরা কভার আপ করে নিয়েছি। আর এই যে সালোয়ার হাইটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আপনাদেরকে দোনোটা সালোয়ার এবং জামাটা একসাথে করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটার যে ফাইনাল লুক, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনার ঈদের আগে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।